বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক বই নিয়ে যেটা শুধু পড়ার জন্য নয়, বরং জীবনের জন্য। নাম the eagle mindset. Eagle হল শক্তি, সাহস আর স্বাধীনতার প্রতীক। এই বই আমাদের শেখায়, যদি আমরা ঈগলের মতো চিন্তা করতে পারি, তবে আমাদের জীবনও আকাশ ছুঁয়ে ফেলবে। চলুন ধাপে ধাপে এই বইয়ের শিক্ষাগুলো জানি। অধ্যায় এক, ঈগল কেন আলাদা? ঈগল কখনো ভিড়ের সঙ্গে মেশে না, সে একা উড়তে পছন্দ করে। অন্যদিকে চড়ুই বা কবুতর সবসময় ঝাঁক বেঁধে চলে। শিক্ষা হলো, যদি বড় হতে চাও তবে সবাইকে অনুসরণ করে নয়, বরং আলাদা হয়ে নিজস্ব পথ তৈরি করতে হবে। সবার মতো হতে চাইলে ভিড়ের অংশ হবে, কিন্তু ভিড়ের ওপরে উঠতে চাইলে একা হাঁটতে শিখতে হবে। অধ্যায় দুই, ঝড়কে বন্ধু বানাও। যখন ঝড় আসে তখন ছোট পাখিরা আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল ঝড়ের হাওয়াকে ব্যবহার করে আরও ওপরে উঠে যায়। জীবনে সমস্যা আসবেই, কিন্তু যারা ঈগলের মানসিকতা ধারণ করে তারা সমস্যাকে সুযোগে পরিণত করে। কষ্ট আসলে পালাবে না, বরং ভাববে এই ঝড়ই আমাকে আরও ওপরে নিয়ে যাবে। অধ্যায় তিন, ঈগলের লক্ষ্যভেদী দৃষ্টি। ঈগলের চোখ অবিশ্বাস্য, ওরা অনেক দূর থেকেও শিকার দেখতে পারে এবং একবার লক্ষ্য করলে কখনো মনোযোগ হারায় না। জীবনে বড় হতে চাইলে তোমাকেও নিজের লক্ষ্যে লেজার ফোকাস হতে হবে। মাঝপথে হাল ছেড়ে দিলে বা মনোযোগ হারালে সফলতা কখনো আসবে না। অধ্যায় চার, নবজন্মের প্রক্রিয়া। ঈগল যখন প্রায় চল্লিশ বছরের হয় তখন সে এক কঠিন সিদ্ধান্ত নেয়। নিজের পুরনো পালক, ঠোঁট আর নখ ভেঙে ফেলে। প্রচণ্ড কষ্ট সহ্য করে নতুন পালক, নতুন ঠোঁট, নতুন নখ গড়ে তোলে। ফলে সে আরও তিরিশ বছর বাঁচে। এখান থেকে শিক্ষা, জীবনে অনেক সময় আমাদেরও পুরনো অভ্যাস, ব্যর্থতা আর ভয়কে ছেড়ে নতুনভাবে শুরু করতে হয়। পরিবর্তন কষ্টকর, কিন্তু সেই কষ্টই আমাদের শক্তিশালী করে। অধ্যায় পাঁচ, ঈগলের একাকিত্বের শক্তি। ঈগল একা থাকতে ভয় পায় না, বরং একা থাকাকালীনই সে শক্তি সঞ্চয় করে। একা থাকার মানে দুর্বলতা নয়, বরং আত্ম উন্নতির সুযোগ। নিঃসঙ্গ সময় হল শেখা, পরিকল্পনা করা এবং নিজের ভিতরের শক্তি বাড়ানোর সময়। অধ্যায় ছয়, ঈগল আর তার ছানারা। ঈগল তার বাচ্চাদের প্রথমে নিরাপদ বাসায় রাখে, কিন্তু একসময় বাসা কাঁটায় ভরে দেয়, যাতে তারা আরাম ছেড়ে উড়তে শেখে। তারপর সে আকাশে নিয়ে গিয়ে নিচে ফেলে দেয়, আর ছানারা ডানা ঝাপটে উড়তে শেখে। শিক্ষা হল, আরাম আসক্তি আমাদের দুর্বল করে। জীবনে বেড়ে উঠতে হলে কষ্টের মুখোমুখি হতে হবে।
অধ্যায় সাত, ঈগলের দাম্পত্য। ঈগল যখন সঙ্গী বেছে নেয়, তখন আগে তাকে পরীক্ষা করে। আকাশ থেকে একটা কাঠি ফেলে দেয় আর দেখে সঙ্গী সেটা ধরে আনতে পারে কিনা। কারণ ঈগল জানে, জীবনের ঝড়ে পাশে দাঁড়াতে পারবে এমন সঙ্গী আসল। তাই শিক্ষা হলো, জীবনের সঙ্গী, বন্ধু বা পার্টনার বাছাই করার সময় সতর্ক হতে হবে। ভুল সঙ্গী মানে ভুল দিকের যাত্রা। অধ্যায় আট, নেতৃত্বের শিক্ষা। ঈগল শুধু নিজের জন্য নয়, নিজের ছানাদের জন্য দায়িত্ব নেয়। সে শেখায়, কষ্ট করে, শক্তি অর্জন করে, আকাশ ছোঁয়ার কৌশল রপ্ত করতে হয়। সত্যিকারের নেতা হলো যে শুধু নিজে ওড়ে না, বরং অন্যদের উড়তে শেখায়। বন্ধুরা, the eagle mindset আমাদের একটাই শিক্ষা দেয়: ভিড়কে নয়, নিজের পথকে বেছে নাও। ঝড়কে ভয় নয়, শক্তি বানাও। লক্ষ্যকে আঁকড়ে ধরো, যত বাধাই আসুক। পরিবর্তনকে আলিঙ্গন করো, নতুন জন্ম নাও। একা থেকেও শক্তিশালী হও। সঠিক সঙ্গী বেছে নাও আর অন্যদেরও ডানা মেলতে সাহায্য করো। তাই মনে রেখো, তুমি যদি ঈগলের মতো চিন্তা করো, তবে তুমিও ঈগলের মতো আকাশ ছুঁয়ে ফেলবে, আর তখন পৃথিবী তোমার দিকে তাকিয়ে থাকবে বিস্ময়ে।